বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সমসাময়িক বিষয় নিয়ে আমার বিশ্লেষণধর্মী লাইভ কইয়া দেব। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। ফেনীতে মামলা বাণিজ্য, ফেনীর মামলা বাণিজ্য এখন টক অব the Feni. শুধু ফেনী না, ঢাকায় বসবাসরত ফেনীবাসীদের মধ্যে আলোচনা হচ্ছে। গতকাল প্রথম শ্রেণীর দৈনিক পত্রিকা প্রথম আলোতে তিন কিস্তির তিনটি প্রতিবেদন গত তিন দিন ধরে এক দুই তিন অক্টোবর প্রকাশিত হয়েছে। প্রথম দিন শিরোনাম ছিল নিজামের ঘাটলা এখন বিএনপির ঘরে ঘরে। প্রতিবেদক বোঝাতে চেয়েছেন আগে ঘাটলা ছিল একটি নিজাম হাজারীর, এখন বিএনপির ঘরে ঘরে নেতা। চার পাঁচজন যেখানে আছে সেখানে নেতা, অর্থাৎ ঘাটলা এখন ঘরে ঘরে। ফেনী এখন মামলা আতঙ্কের নামও, কে কখন গ্রেপ্তার হয়ে যান, কারণ হাজার হাজার অজ্ঞাত আসামি আছে। এই আতঙ্কে গত এক বছর ধরে মানুষ, ফেনীর মানুষ আতঙ্কে দিন কেটেছে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে তিন দিন তো সরকারি ছিল না, আট তারিখ পর্যন্ত। তখন অনেক লুটপাট, অনেক মারধর, অনেক টাকা আদায়, অনেক কিছু হয়েছে। তিন মাস ভয়াবহ আতঙ্ক ছিল, ছয় মাসও আতঙ্ক ছিল, এক বছরও আতঙ্ক। তবে আতঙ্ক আস্তে আস্তে কমেছে, তারাও বুঝতে পেরেছে। বিপরীতে জামাত ইসলাম পাইকারি হারে এভাবে মব সৃষ্টি, চাঁদাবাজি, দখলবাজি এসব করে নাই। ফলে মানুষ এখন অনেকেই জামাতের দিকে ঝুঁকছে এবং জামাকে পাল্লা বাড়ি হচ্ছে। এটা বিএনপির ভুল সিদ্ধান্তের কারণে। আজকে যমুনা টিভিতেও মামলা বাণিজ্য নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে। প্রথম আলোর প্রতিবেদনে নাম এসেছে বিএনপির এবং ফেনী পৌর বিএনপির সাধারণ সম্পাদক আইনজীবী ছোট মেজবাউদ্দিনের। ফেনী জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার বলেছে, স্থানীয় বিএনপি এই মামলা কার কার নামে মামলা হবে এটার দিয়েছে এবং আইনজীবী মেজবাউদ্দিন স্বীকার করেছে তাকে বিএনপি দায়িত্ব দিয়েছে এবং কিছুটা তিনি দায়িত্ববোধ থেকেও এই মামলার কাজটি করেছেন। তো তাহলে বাণিজ্য করলেন কেন আপনি? মেজবাউদ্দিন, ছোট মেজবাউদ্দিন আইনজীবী, এটা দায়িত্বশীল লোক বলতেছেন। তো তাহলে দায়িত্বশীল লোক যদি হয়, চার আগস্ট মহিপালে কারা প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলি করেছে এটা দিবালোকের মতো পরিষ্কার, সবাই দেখেছে, সিসি ফুটেজ আছে, বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে। তো যারা ঘটনা করেছে আপনি তো তাদেরকে মামলা দিবেন। এর বাইরে প্রতিটা মামলায় চারশো পাঁচশো লোককে আসামি করে দিলেন। আবার পরে যারা টার্গেট ব্যবসায়ী, শিল্পপতি, এদের কাছে মামলার এজাহারের কপি পাঠালেন। আবার দেখা গেছে পরে টাকা দেওয়ার পরে এজাহার থেকে পরে নামও বাদ গেছে। এগুলো তো প্রমাণিত বিষয়। তো টাকা নিলেন কেন? তাও তো লক্ষ লক্ষ টাকা। শোনা যাচ্ছে এই মামলা বাণিজ্য করে অন্তত পঞ্চাশ কোটি টাকা মেজবাউদ্দিন এবং মেজবাউদ্দিনের সাথে তার আরো কিছু সহযোগী আছে, সেটা তদন্তে অবশ্যই বের হবে। হাজী আলাউদ্দিনকে আসামি করলেন, জাফর উদ্দিনকে আসামি করলেন, স্টার লাইনের দিন গ্রুপের মালিক গনি আহমদকে আসামি করলেন, ছাগলনাইয়াতে ব্যবসায়ী বদরুদ্দোজা তারেককে আসামি করলেন, আরও বেশ কিছু ব্যবসায়ীকে আসামি করলেন, আইনজীবীকে আসামি করলেন, সাংবাদিককে আসামি করলেন। অর্থাৎ মামলাগুলো যেভাবে হয়েছে, একজন বাদীকে ধরিয়ে আনা হয়েছে, ম্যানেজ করা হয়েছে, ম্যানেজ করে তার থেকে সই নিয়ে তাকে বিদায় করে দেওয়া হয়েছে কিছু টাকা দিয়ে। তারপরে মেজবাউদ্দিন, অর্থাৎ ছোট মেজবাউদ্দিন আইনজীবী এবং তার কয়েক আরও তিন চারজন সহযোগী এবং তাদের একটা সিন্ডিকেটের লোকজন মিলে পুরা জেলার প্রত্যেক ইউনিয়ন থেকে কার কাছে কার আক্রোশ আছে, হ্যাঁ কার কাছে টাকা আছে, এসব দেখে দেখে আসামি করা হয়েছে। বিএনপির লোককে আসামি করা, আপনি তো বিএনপির আইনজীবী, বিএনপির লোককে আসামি করা হয়েছে, জামাতের লোককে আসামি করা হয়েছে, আইনজীবীকে আসামি করা হয়েছে, ব্যবসায়ীকে আসামি করা হয়েছে, সাংবাদিককে আসামি করা হয়েছে। মেজবাউদ্দিন আপনার রক্ষা নাই। রক্ষা নাই বলতে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং বার কাউন্সিলে আপনার এই অনৈতিক কাজের জন্য আপনার সনদ বাতিলের জন্য আবেদন করা হবে। বাঘা বাঘা আইনজীবী জেলে আছে, বাঘা বাঘা সাংবাদিক জেলে আছে, শিল্পপতি ব্যবসায়ী জেলে আছে, কেউই আইনের ঊর্ধ্বে না। পুলিশ জেলে আছে, পুলিশের ডিআইজি জেলে আছে, অনেকের চাকরি আছে। মেজবাউদ্দিন আপনি আইনের ঊর্ধ্বে না। আর যেসব বাদী কার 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 কারকে মামলা দেবে, কমিটি করা হবে, এটা একটা নজিরবিহীন হাস্যকর ঘটনা। কোনো হত্যা সংগঠিত হলে, হত্যার চেষ্টা করা হলে, অপরাধ সংগঠিত হলে সেখানে যারা ঘটনার সাথে জড়িত থাকে তাদেরকে আসামি করা হয়। পাশাপাশি অজ্ঞাত আরো কিছু, সবাইকে তো চেনা যায় না তখন উপস্থিত, অজ্ঞাত আরো কিছু। তো অজ্ঞাত বলতে কি, মানে বয়স কত দিকে একবার তিরিশ কি ষাট, বেটা তিরিশ কি পঁয়ত্রিশ হবে। অজ্ঞাত হলে কি আটশো নয়শো পাঁচশো ছয়শো হবে নাকি? এবং এগুলোর সাথে পুলিশও জড়িত। প্রথম আলোতে উল্লেখ আছে, ইঙ্গিত দেওয়া হয়েছে ছাগলনাইয়ার ওসি নজরুল ইসলাম এবং সোনাগাজীর বাইজিদ আকন, এই দুইজন ওসিকে প্রত্যাহার করা হয়েছে। ছাগলনাইয়ার ওসি নজরুল ইসলাম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার নামে যে বাদী সেও দেশে ছিল না, তো তাহলে তার মারল কিভাবে, তাকে আহত করলে কিভাবে, তাকে হত্যার চেষ্টা করা হলো কিভাবে? বাদী বাদী তো দেশে ছিল না, সে সংক্ষুব্ধ না। গোপালের বিএনপির নেতা আলমগীর সিদ্দিকীর সাথে মিলে বালু মহালের বালু বিক্রি করার জন্য এগুলোতে যারা যারা বাধা হইতে পারে তাদেরকে আসামি করে অন্তত সাড়ে চারশোর মতো লোককে আসামি করা হয়েছে। এই মামলা বাণিজ্যের সাথে ওসি নজরুল জড়িত, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, অবশ্যই ব্যবস্থা নিতে হবে। এবং সে অনেকের কাছে টাকা চাইছে, হ্যাঁ এগুলা প্রমাণ সংগ্রহ করার প্রচেষ্টা চলছে, অনেকে ভয়ে বলতে চায় না। তারপরও ছাগলনাইয়ার সাবেক ওসি নজরুল অবশ্যই আইনের আওতায় আসবে। সে আরো অনেক অপকর্ম করে গেছে। যে জাল কবিরকে যে হাত করা সে ছেড়ে দিল, হ্যাঁ অনেকে বলা বলি করছে যে সে টাকা নিয়ে ইচ্ছাকৃতভাবে তাকে দেওয়ার সুযোগ করে দিছে। এবং অন্য থানায় আসামি ধরতে হইলে ওই থানাকে জানাইতে হয়, ফুলগাজী থানাকে জানায়ও নাই। যাক, এই মামলা বাণিজ্য এটা ফেনীর জন্য একটা লজ্জার বিষয় দাঁড়াইছে। আমি বিএনপির দায়িত্বশীল নেতা যারা আছেন তাদেরকে অনুরোধ করব, মামলা বাণিজ্যের সাথে যারা জড়িত অচিরেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন বিএনপি যারা আছে। এবং এটা যমুনা টিভিতে প্রচারিত হয়েছে, অন্যান্য টিভিতেও প্রচারিত হবে। প্রথম আলো মতো পত্রিকা বিস্তারিত লিখেছে। এটা নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, এখন তো উপদেষ্টা, উপদেষ্টা মানে মন্ত্রী, স্বরাষ্ট্র সচিব, inspector general of police, police headquarter সবাই এটা পেয়েছে। এটা নিয়ে নিশ্চয়ই একটা সিদ্ধান্ত হবে। এবং এই মামলার বাদী যারা, বাদী সংশ্লিষ্ট থানার ওসি, এই মামলা বাণিজ্যের সাথে যারা যারা জড়িত তদন্ত করে একটা তদন্ত কমিটি গঠন করে এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। এবং ফেনীর মানুষকে মানুষকে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, এটা কেউ কিছু বলবে না। কারা আওয়ামী লীগ আমলে কারা অন্যায় করছে, নিজাম হাজারী, আলাউদ্দিন নাসিম, মাসুদউদ্দিন, স্বপন মিয়াজি, সুশীল চন্দ্র শীল, হ্যাঁ এগুলো তো সবাই জানে। এই গং, এই লোকদের সম্পর্কে সবাই জানে, ওয়াকিবহাল। আরো যারা যারা আছে তদন্তে সাক্ষ্য সাক্ষ্য নিয়ে সাক্ষী প্রমাণে যারা প্রমাণিত তাদেরকে গ্রেপ্তার করো, জেলে দাও, শাস্তি দাও, মামলা দাও। সাধারণ মানুষকে দিল, একজন মানুষকেও যদি দিয়ে থাকো প্রমাণিত হয়, তাহলে তোমাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, কোনো সন্দেহ নেই। ওসি ছাগলনাইয়া, সাবেক ওসি মোহাম্মদ নজরুল ইসলাম ক্লোজ হওয়ার পর নতুন ওসি এসেছেন, আগে রামগঞ্জ থানায় ছিলেন মোহাম্মদ আবুল বাশার। ছাগলনাইয়ার মানুষ আশা করেছিল এই ওসি নজরুলের মতো আচরণ করবে না। যোগদান করার কদিন পরেই মোহাম্মদ আবুল বাশার দেখা যাচ্ছে বিএনপি নেতাদের সাথে মঞ্চে বসে বক্তৃতা দিচ্ছেন। আপনি বিএনপি করেন, বিএনপি করবেন, চাকরি থেকে রিজাইন দিয়ে যে দলে মনে ইচ্ছা সেই সেই দলে যোগদান করে। চাকরি থাকা অবস্থায় ড্রেস পরে আপনি কোনো দলের নেতাদের সাথে যদি বসি বক্তৃতা দেন তাহলে এটার একটা ওসি হিসাবে প্রভাব পড়ে। মানুষ মনে করে যে এটা বিএনপি সমর্থিত আর কিছু অযোগ্য লোক, তারা ওসির সাথে আমার সম্পর্ক আছে, এটা করে দেবো সেটা করে দেবো। আর সাংবাদিকদের মধ্যেও দু একজন থানার দালালি করেন, আমরা অতীতে কখনো দেখি নাই। থানায় যখন পুলিশের সাথে সাংবাদিক থাকে তখন কিছু গোপন তথ্য তারা জানে, সেগুলো আবার যারা সংশ্লিষ্ট তাদের সাথে কথা বলে যে আমি এটা দেখছি এমনি ওর হেমনে ওর, এই বিষয়ে কিছু টাকা দাও, আমি ওসি সাহেব বলবো, দারোগা সাহেব বলবো। কোনো সাংবাদিকের নিউজের প্রয়োজনে কমেন্টের জন্য যাবে, কমেন্ট নিয়ে চলে আসবে, অথবা টেলিফোনে কমেন্ট নেবে, সেখানে যাইয়া ঘন্টা পর ঘন্টা আড্ডা দিবে, দারোগাদের সাথে আড্ডা দিবে, দারোগাদের সাথে ওই মামলার ফিউতে যাবে, দারোগা তখন তদন্ত যায়, এসব চলবে না। অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার, ওনার কাজ হচ্ছে কুয়েত ফলতে, আর কোথাও কোনো যেন কাজ নেই, ওনার কোনো দায়িত্ব নেই। কামাল নামে একজন আছে, এলাকার লোক, তাকে এলাকা থেকে বের করে দিছে, এলাকায় যাইতে পারে না। এখন ছাগলনাইয়ার কিছু বিএনপি নেতার সাথে মিশে ওই নেতাদেরকে দিয়ে আবুল বাশারকে প্রভাবিত করে তার ভাতিজার নামে একের পর এক মামলা দিচ্ছে। কিছুদিন আগে একটা চাঁদাবাজি মামলা দিছে, কোনো তদন্ত করে নেই। আর আপনি আমি জিডি করার জন্য গেলেও এটা তদন্তের জন্য দিবে, মামলা তো দূরের কথা। আবার ইশরাত জাহান নামে এক মহিলা একটা অভিযোগ দিছে, হ্যাঁ, সেই মামলা এন্ট্রি করে না, সেটা তদন্ত হতো না। কামালে দিলে এন্ট্রি হয়ে যাচ্ছে চাঁদাবাজি মামলা তদন্ত ছাড়া, আর কুয়েতপল্লী এলাকার অন্য কেউ দিলে সেটা তদন্তও দেয় না, মামলা নেওয়া তো দূরের কথা। এখন মানুষে অনেক কিছু বলা বলি করতেছে যে ওসি কামাল থেকে নিশ্চয়ই কোনো দিক থেকে লাভবান হয়েছে, যার কারণে আবুল বাশার কামালের পক্ষ নিয়েছে এবং কামালের পক্ষে কাজ করে। কিছু বিএনপির নেতাও এই কামালের পক্ষে সুপারিশ করেছে। হ্যাঁ, এখন সে হলো যৌথ বাহিনী নিয়ে যায়। যৌথ বাহিনীর অভিযান যে আপনি করলেন, বাংলাদেশ সেনাবাহিনীকে যে আপনি ব্যবহার করলেন, তো সেখানে তো কোনো মাদক পাইলেন না, একটা সন্ত্রাসীও গ্রেপ্তার করতে পারলেন না। আপনি রেকি করে চোর্স লাগিয়ে নিশ্চিত না হয়ে অভিযান সেনাবাহিনী নিয়ে কেন গেলেন, র্যাব নিয়ে কেন গেলেন? আর আপনি তো যখন তখন যাচ্ছেন, আপনার দারোগারা যাচ্ছে, ওই টার্গেট হচ্ছে কামালের ভাতিজা মামুন। মামুন তো খোঁজ নিয়ে দেখা গেছে যে সাধারণ পাবলিকের সাথে তার কোনো খারাপ সম্পর্ক নাই, এলাকায় সে সন্ত্রাসও করে না, চাঁদাবাজিও করে না। কামালের লোক যারা, এটা তো সম্পত্তি নিয়ে কামাল এবং মামুন চাঁদাবাজিদের বিরোধ। তো সম্পত্তির বিরোধ যেখানে সেখানে সেনাবাহিনীও যায় না, র্যাবও যায় না, পুলিশও যায় না। এটা আদালতের বিষয় সম্পত্তির, এবং এই সম্পত্তির বিষয়কে কেন্দ্র করে কিছু মারামারি তারা হয়। তাহলে কামালের লোকে মারলে কামালের বিরুদ্ধে, কামাল এবং তার লোকের বিরুদ্ধে মামলা নেন, মামুনের লোকে ইয়ে করলে মামুনের বিরুদ্ধে, এবং তো আপনি তো একতরফা খালি কামালের মামলা নেন, আর কোনো মামলা নিচ্ছেন না। আপনি বিতর্কিত হবেন কেন? আপনি ওসি নজরুল ইসলাম যাওয়ার পর আপনার প্রতি ছাগলনাইয়াবাসীর বিরাট একটা আশা ভরসা ছিল, আপনি সেই আশা ভঙ্গ করেছেন। আপনার কি মাদক তো পুরা ছাগলনাইয়ার কোথায় নাই? আমি চ্যালেঞ্জ করলাম, ছাগলনাইয়ার সর্বত্র মামলা আছে এবং ছাগলনাইয়া ইয়াতে মাদক, মাদকে ছাগলনাইয়া সয়লাভ, কিন্তু আপনি মাঝে মাঝে ওই অন্যরা ধরে, হ্যাঁ, আপনার লোক ধরে, কিন্তু এটা তো ব্যাপক হারে আছে হলো মাদক। কিশোর গ্যাং পশ্চিম জয়পুরের ইয়াসিন সদাগরের দোকান এলাকার আশরাফুল আলম আলবি, তারপর হলো নইমুল আলম, এদের বিরুদ্ধে তো পত্রিকায় নিউজ হয়েছে। পত্রিকায় নিউজ হওয়ার পরেও আপনি আমলে নিচ্ছেন না। ধরা তো দূরের কথা, সবুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের পশ্চিম জয়পুরের ইয়াসিন সদাগরের দোকান এলাকায় আপনার কোনো টইলও নাই, আপনার কোনো তারকা যায় না। একটা দাঁড়া তারকা গেলেও তো কিছুটা ভয় পায়। তো আপনি তো ছাগলনাইয়ার আইন শৃঙ্খলার কোনো কাজই করছেন না, মাঝে মাঝে হলো চুরি হচ্ছে। পশ্চিম জয়পুরে তো পাইকারি হারে চুরি হয়েছে, আপনি খবর নেন। পত্রিকায় ওঠার পরেও আপনার কোনো অ্যাকশন নাই। আপনার টার্গেট হলো কুয়েত পল্লী, ওখানে মনে হয় কোনো একটা খনি খনি টনি পাইছেন, খালি কুয়েত পল্লী। আর কামাল মামলা দিলে নিচ্ছেন, হ্যাঁ, কামালের বিরুদ্ধে কেউ মামলা দিলে তদন্ত করেন না, মামলা নেন না। আপনি হলো মামলা নেওয়া, এটা আইন কি, আইন কি বলে? আইন হলো কেউ যদি থানায় যাইয়া অভিযোগ দেয়, অভিযোগ নেবেন। অভিযোগ মিথ্যা প্রমাণিত হলে দুশো এগারো ধারায় বাদীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনি ফাইনাল রিপোর্টের সুপারিশ করবেন বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে। কিন্তু আপনার মামলা, হ্যাঁ, সন্দেহ হলে কিছু কিছু ক্ষেত্রে মামলা হওয়ার আগেও তদন্ত করানো যায়, সেটা সব থানাতেই করে। আপনি পাইকারি হারে যদি আপনার যেটা পছন্দ হবে, যেটা থেকে আপনি সুবিধা পাবেন সেটা এন্ট্রি করবেন, যেটা সুবিধা পাবেন না বা আপনার লোক অপছন্দের, তখন আপনি এটা তদন্ত করবেন না। আইন সবার জন্য সমান। আপনি ফৌজদারি কার্যবিধি এবং পুলিশ রেজুলেশন মোতাবেক কাজ করবেন। আপনি ওই বিএনপি নেতা, জামাতের নেতা, অমুক দলের নেতা, এই জন্যই তো হইল দুই হাজার লোক মারা গেছে, পঞ্চাশ হাজার লোক পঙ্গু হয়েছে, শেখ হাসিনা পালাই গেছে। এগুলো তো হলো যেন মানুষ আর কোনো হয় না, সাধারণ মানুষ হলো নিয়ে বিচার পাবে। আপনাদের মানসিকতা এটা তো আগস্টে দুই হাজার চব্বিশের আগের মানসিকতা, এই কারণে তো থানা সই সব দায়িত্ব হয়েছে। তারপরে তো আপনাদের লজ্জাও নেই, আপনাদের হুঁশা হয় নাই। তো ছাগলনাইয়া থানার অফিসার ইনচার্জ আবুল বাশারকে আমি আইনানুগভাবে নিরপেক্ষ নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। সবাইকে ধন্যবাদ।